নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষু রাততম।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ডান হাতের জলটা বাম হাতে দাও, বাম হাতের জলটা আবার ডান হাতে দাও। জলটা একটু চোখের মধ্যে চোখের মধ্যে একটু করো, কি করে মাথার মধ্যে দাও, মাথার মধ্যে দাও। আর একটু আর একটু জল দিতে হইব।
আবার লয়ে নিবি।
এই দুইজনে
সেদিকে একজন দিত, একজন কতক্ষণ দিব?
কি দিও তো শেষ করতাম না। এই দিয়ে যা, দিয়ে যা। এই দাও। জল বাড়াইলো অনেক। এই দেন দা রবি, এই দেন দা দিয়ে যা।
মন্ত্র মন্ত্র বলো। নম অপবিত্র পবিত্র ভা সর্বাবস্থান।
হ্যাঁ দিতে গিয়ে হ্যাঁ এবার
নম অপবিত্র পবিত্র ভা সর্বাবস্থান গতঃ বিবা যশ্বরিত পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তরে সূচি। নম পুণ্ডরীকাক্ষং নম পুণ্ডরীকাক্ষং নম পুণ্ডরীকাক্ষং নম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিম গুরু। মাথায় ছিটে চলে আসে না, চলে।
দুইজনে লইয়া দিয়ে লাও।
ইতি লবা না তো।
শুভরে সামনে দাঁড়ানো পিছে।
ওই তোর মায়ে এনে রে শুভ।
নম সুমং রাজনং বরুণ মণিমগ্না রম্বামহি আদিত্যং বিষ্ণু সূর্য ব্রহ্মঞ্চ বৃহস্পতি নম ষষ্ঠী নম ষষ্ঠী নম ষষ্ঠী।
মনি কই?
তিনবার ঘটনা। এটা তুলসী পাতা এইভাবে ধরবেন তিন আঙ্গুলে।
এই যে এমনি এমনি এমনি
ফুল লইতেন না?
তুলসী পাতা, তুলসী পাতা না থাকলে একটা ফুলের পাপড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নে লইছে সবাই লইছে।
যদি ভুল
না না, ফুল না,
আরে বাচ্চা
নে।
হ্যাঁ, আমাদের
হ্যাঁ,
এটা করে দিয়ে দেবো খাপলা দা।
এই যে এই যে
এই এই দুইটা আঙ্গুল উপরে থাকবো, এক আঙ্গুল আর এই যে তর্জনীটা উপরে থাকবো, আর এই দুইটা আঙ্গুল অনামিকা মধ্যা, এই তিনটা আঙ্গুল এর মধ্যে।
সোয়াগ সোয়াগ।
নমস্কার করো। ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতানিচ বিষ্ণুনামী সহস্রেণ শিক্ষা বন্ধন কর্মাহং করিষ্যে। তিনবার মাথার মধ্যে করো। মহিলারা বাম কানে, পুরুষেরা ডান কানে। দেহ বিক্রিয়া বাম কানটা কুন্ডে গেছে গা।
এই যে এখানে এখানে তিন ঘুরান, তিন ঘুরান, ওই তিন ঘুরান যায়।
জোড়া করো, জোড়া করো।
লাইভে চল, লাইভ চলতেছে নাকি?
ওম তৈলক্ষ পূজিতং শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপানি নারায়ণী নমস্তুতি। নমস্কার করো। ওম নম ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম নম। পাপহয়ং পাপকর্মং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি।
নম বিবস্বতে ব্রাহ্মণ পার্শ্বতে বিষ্ণু তেজস্বী জগৎ সবিতে সূচয়ে সবিতে কর্মদায়িনী ইদমর্গম নম সূর্যে নম। আবার একটু জোড়া। নম জবাক্ষুম সংকাশ্যং কাশ্যপেয়ং মহাদুতি ধান্তারিং সর্বপাপ প্রণতস্মি দিবাকরম নম সূর্যে নম। ওই সূর্যের দিকে আবার জোড়াত্রা। নম সূর্যের সম যমকাল সন্দেবতা নখপা পাবন ত্রিপতি ভূমি রাখাস খচরা মুরা ব্রাহ্মণ শাসন মস্তায়ী কলপদ্মমহী সন্নিধিং কুরু আয়ারম্ভ শুভয় ভবতু। নমস্কার। বেলপাতা ফুল ফুল বেলপাতা।
এই সবাই সবাই লইলে শেষে একটা একটা দুটো করে সব একজনে দেই, একটা করে হোক। তাহলে খাবলা খাবলি লাগবো না।
এই যে আর আবার বিকালে পূজার লোকে রাখবো।
বিকালে পূজা লাগগুলো আসবে আমার।
আরে থাক, ওকে বিকালে তো অনেক বড়।
হ্যাঁ, একটা লো, একটা একটা দুটো করে দে, একজনে লইলে খাবলা খাবলি লেগে যাবে।
আমার ফুল একটা ফুল
হ্যাঁ, ল
একটা ফুল দাও। দেয় না, আমি চাইছি।
কি নে ফুল হেনটা ঝুড়ি দল দল লইতে পারো। হ্যাঁ, ফুল লাগলে দেখ, আমার তো অনেক ফুল আছে।
মানে একবার দিলে আবার দুবার
খালি একটা বেল পাতা একটা ফুল।
আস্তা ফুল না
আরে তিনবার করে তিনবার।
আরে আরে দিবার দিব একটা একটা করে তাইলে।
থাকলে ছিঁড়ে দাও। লইছে সবাই? নমস্কার।
আমার কাছে কাউকে কোনো ওই কাকি হ্যাঁ
লইছে সবাই?
না না না,
ওইটা কাকিমা
এতক্ষণে গেল।
এটা পিছা হইরা শয়তানি শুরু করছে।
এনো এনো কারে বাড়ায় দাও।
হ্যাঁ, মন্ত্র বলো। নম বিষ্ণুর নমাধ্যে তস্য দত্ত মুখ্যচন্দ্র আশ্বিন শুক্ল পক্ষে ষষ্ঠমান তীর্থ, যার যার গোত্রের নাম বলো, যার যার নাম বলো। শ্রী শ্রী ভগবতী দুর্গা পূজা প্রীতিকাম স কর্তব্য শরৎকালীন শ্রী ভগবতী দুর্গা মহং পূজাঙ্গ ভগবতী দুর্গায়া শ্রী ভগবতী দুর্গা ষষ্ঠী পূজা কর্মাহং করিষ্যে। সবাই করে দাও।
একটু দিয়ে দাও, এটা দিয়ে দিয়ে দাও তো।
চলে দে এটা কি দেন তো।
এই পুণ্যাং বিবস্ব বুদ্ধ সিদ্ধ মুপ আদিগ।
আবার রাইতের গুলো।